অনেক ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে, আমি Kamal Bhai। তো আপনাদের মাঝে নিয়ে আসছি আজকে অর্গেঞ্জার ভিতরে স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। যারা বিয়েতে বা সেকেন্ড শাড়ি খোঁজেন, যারা একটা বিয়েতে পার্টিতে পরে যাবেন, বা যারা একটা বৌভাতের জন্য একটা রিসিপশনের লাইট কালার শাড়ি খোঁজেন, তাদের জন্য অর্গেঞ্জার ভিতরে গোটাপাতি সিকুয়েন্সের কাজ করা, এগুলো হাই এক্সক্লুসিভ, একেবারে লেটেস্ট নতুনত্বের ভিতরে দিচ্ছে আপনাদেরকে। মানে বলবো কি বাংলাদেশে প্রথম আসছে এই শাড়িগুলা। মানে যারা নিতে চান জলদি জলদি নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। আর এগুলো সম্পূর্ণ অর্গেঞ্জার ভিতরে গোটাপাতির কাজ, সিকুয়েন্সের কাজ, একবার লেটেস্ট কাজগুলো। তো আমি কাজগুলো নতুনত্ব কাজ আমি দেখাই দিব আপনাদেরকে। দেখেন কত সুন্দর, কি কালার এটা?
ওয়াইন কালার না
এটা হলো লেমন কালার। কাজটা দেখেন লেমনের ভিতরে সম্পূর্ণ কাজটা স্টাইলিশ কাজ করা, একেবারে এক্সক্লুসিভ কাজ, পিওর অরিজিনাল গোটাপাতির কাজ করা। মানে নতুন কারে বলে নতুনের সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। তো আমি কালারগুলো দেখাই দেবো, প্রাইসগুলো বলে দেবো আপনাদেরকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলটা Kamal Bhai সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন আজকের একটা সেরা কালেকশন ছিল এটা, এইবারে দুই হাজার চব্বিশের সেরা কালেকশন। এগুলো আমি বললাম তো, যারা মানে একটা ভালো শাড়ি খোঁজেন যে আমি এটা কাবিন করব, বা আমি এটা রিসিপশনে এটা পরে পরাবো, বা আমি কাজিনের বিয়ে দেওয়ার ভাইয়ের বিয়াতে পরে যাব, কারো বিয়েতে অনুষ্ঠানে একটা ভালো শাড়ি পরবো, তাদের জন্য এগুলো এক্সক্লুসিভ কালেকশন। দেখেন পিওরের ভিতরে, সম্পূর্ণ পিওরের ভিতরে, সব পেস্টাল লাইট কালারের ভিতরে। দেখো কাজগুলো দেখেন, পুরা পিটা কাজ, পুরা পিটা কাজ। এটা হলো পিঙ্ক কালার, হ্যাঁ এই যে পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক কালার। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এবারে একটা লেটেস্ট ভার্সন, একেবারে নিউ আপডেট কোয়ালিটিগুলো দিচ্ছে আপনাদেরকে। এটা pink colour, lux pink colour, baby pink colour, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়িতে। আপনার ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। তো যারা আসবেন সিমিয়া শাড়িতে চলে আসবেন। এটা হলো light paste colour, light paste colour, একেবারে ইউনিক একটা কালেকশন, সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন, এক্সক্লুসিভ ইউনিক একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে।
paste
দেখেন কত কোয়ালিটিফুল শাড়িগুলা। এগুলো জায়গা বিশেষ তিরিশের উপরে লাগবে, তিরিশ হাজারটার উপরে লাগবে, কিন্তু আমরা সিমিয়া শাড়িতে দিচ্ছি আপনাদেরকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একেবারে লেটেস্ট কালেকশন দিচ্ছে আপনাদেরকে। দেখেন সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা শাড়ি একবার নতুন, new collection, update collection, update version. দেখেন এটা হলো
গোল্ডেন।
গোল্ডেন কালার, একেবারে গোল্ডেন কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চলে আসবেন সিমিয়া শাড়িতে। আসসালামু আলাইকুম।